হুগলী তারকেশ্বরে পালিত হলো আন্তর্জাতিক লেভেল ক্রসিং সচেতনতা দিবস। পূর্ব রেলওয়ের হাওড়া ডিভিশনের সংরক্ষা সংগঠনের পক্ষ থেকে দিনটি পালন করা হয়। তারকেশ্বরের গুরুত্বপূর্ণ লেভেল ক্রসিং পয়েন্টে পথ চলতি মানুষদের সচেতনতামূলক বার্তা দেওয়া হয়। মূলত যে সকল ব্যক্তিরা তড়িঘড়ি করে যাতায়াত করতে চায় তাদের উদ্দেশ্যে জীবন সময়ের থেকে দামি, অপেক্ষা করুন রেলগেট খোলা পর্যন্ত, এই বার্তা দেওয়া হয়। জানা গেছে, হাওড়া ডিভিশনের অন্তর্গত প্রায় তিনশোরও বেশি লেভেল ক্রসিং গেটে সচেতনতামূলক এই কর্মসূচি করা হয়। এছাড়াও পুরো ভারত জুড়ে এই কর্মসূচি চলছে বলে তারা জানান।
আজকে আমরা ইন্টারন্যাশনাল লেভেল ক্রসিং অ্যাওয়ারনেস ডের জন্য এখানে এসেছি। এটা একটা আমাদের আহ, বলতে পারেন সিম্বলিক ভিজিট, কারণ লেভেল ক্রসিংয়ে অনেক সতর্কতা নেয়ার সত্ত্বেও অনেক অ্যাক্সিডেন্ট আমাদের হচ্ছে, হাওড়া ডিভিশন বা পুরো ভারতীয় রেলে হচ্ছে, যাতে শত শত লোক নিজের প্রাণ হারায়। প্রত্যেক দিনই আমাদের আমরা এরকম ঘটনা দেখি। সেই ঘটনাগুলোকে যাতে কম করা যায় সেই জন্য আজকের এই অনুষ্ঠান, আজকের এই প্রোগ্রাম, যাতে আহ, লোকজনের মধ্যে আমরা একটু জাগরুকতা ছড়াতে পারি যে যাতে লেভেল ক্রসিংয়ে এই যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, লোকে যে যান মানে প্রাণ হারায়, সেইটা যাতে কম হোক, সেই জন্য আজকের এই আমাদের আহ, যত্নটা।
আজকে কি মূলত তারকেশ্বর সহ বিভিন্ন জায়গায় হচ্ছে?
সব জায়গায় হচ্ছে। তারকেশ্বরে স্পেশালি এখানে একটা টিম নিয়ে আমরা এসেছি, কারণ এই লেভেল ক্রসিং একটা খুবই গুরুত্বপূর্ণ লেভেল ক্রসিং, তেইশ নম্বর, চব্বিশ নম্বর। তো এই জন্য এখানে বিশেষ করে আজকে এই অনু- অনুষ্ঠানটা হচ্ছে। কিন্তু হাওড়া ডিভিশনে এরকম তিনশোর বেশি লেভেল ক্রসিং গেট আছে, সব জায়গায় আজকে এই অনুষ্ঠান আয়োজিত করা করা হচ্ছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।